যারা ইহুদ ইসলাম পূর্ব যুগে মক্কায় বা কাবা ঘরের সাথে কুরবানি করে গোস্ত লেপটে দিত, রেখে আসতো, এই গোস্ত তারা খেত না। কিন্তু ইসলাম অনুমতি দিয়েছে, অনুমতি নয় শুধু, এখন নষ্ট করাটাই বারণ করে দিয়েছে। এই গোস্ত বা এর যেটা উপকরণ আছে খাদ্য, সবগুলোই খাওয়াটাই ইবাদত, খেতে হবে। সো দুইটাই আমাদের জন্য আছে। আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি, আবার আমাদের জন্য রিজিকও তৈরি করে নিতে পারি কুরবানির মাধ্যমে। এখানে একটা জিনিস দেখেন, যখন আমরা আজান দিই তখন আমরা আল্লাহু আকবার বলি, ওয়া ইযা কুমনা কাব্বারনাল্লাহ, ওয়া ইযা দাখালনা ফিস সালাতি কাব্বারনাল্লাহ, ওয়া ইযা যাবাহনা কাব্বারনাল্লাহ, ওয়া ইযা উলিদাল মাউলুদু কাব্বারনাল্লাহ, ওয়া ইযা খুযনা আল মুআরিকা কাব্বারনাল্লাহ, ওয়া ইযা জাআল ঈদু বিত-তাকবীর ইস্তাকবালনাহু ওয়া কুলনা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যখন আমরা আজান দিই তখন আমরা আল্লাহু আকবার বলি, একামতের সময় আল্লাহু আকবার, সালাত শুরুর সময় বলি আল্লাহু আকবার, যখন আমরা কোনো কিছু জবাই করি তখনও বলি আল্লাহু আকবার, যখন সন্তান জন্ম হয় তখনও বলি আল্লাহু আকবার, যখন আমরা যুদ্ধের ময়দানে যাই তখনও আমরা আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিই, যখন আমরা উপরে উঠি তখন আমরা তাকবীর ধ্বনি দিই, যখন আমাদের ঈদ আসে বা ঈদুল ফিতর আসে তখনও আমরা আল্লাহকে সন্তুষ্টির জন্য, আল্লাহর মহত্ব বর্ণনার জন্য আমরা বলতে থাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুতরাং যারা এখানে আছেন মুসল্লি হিসাবে তাদের জন্য মাথায় থাকে, আমরা আগামী মঙ্গলবার আরাফার দিন হয়, আগামী মঙ্গলবার আরাফায় হাজির অবস্থান করবে। এ নিয়ে আবার অনেক কথাবার্তা হচ্ছে, তো কথাবার্তা আমরা আরও পরে দ্বন্দ্ব ফাসাদ করতে পারবো, সমস্যা নেই। কিন্তু দ্বন্দ্ব ফাসাদ এড়িয়ে হাজী সাহেবগণ যখন আরাফায় অবস্থান করবেন তখন আপনারা সিয়াম পালন করবেন ওই দিন আগামী মঙ্গলবার। সেই হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা সিয়ামু ইয়াউমি আরাফা। আরাফার দিন যে ব্যক্তি সিয়াম পালন করবে তার বিগত এক বছর এবং ভবিষ্যৎ অর্থাৎ সামনের এক বছর, এই দুই বছরের গুনার কাফফারা হয়ে যাবে। যারা ছোট বড় এবং ছেলে মেয়ে নারী পুরুষ যারা মুসল্লি আছেন তারা সবাই পরস্পরে চেষ্টা করবেন সেই দিন সিয়াম পালন এবং ওই দিন সকাল থেকেই ফজর থেকেই তাকবীর পাঠ করা। হাটে বাজারে, রাস্তাঘাট, আপনার বাড়িতে বা গাড়িতে, দোকানে অথবা যে কোনো জায়গায় লোকালয়ে বা নির্জনে আপনি জোরে জোরে শব্দ করে আল্লাহ আকবার পাঠ করে জানান দিবেন, আমি আল্লাহর একটি আদেশ কোরবানি করার প্রস্তুতি নিচ্ছি, এই জন্য আমি বেশি বেশি তাকবীর পাঠ করছি। একটা হাদিস আসছে তাবরানির মধ্যে, এবং নাসাইর মধ্যেও হাদিসটা আসছে। আপনাদেরকে জাস্ট শুনিয়ে একটু সান্ত্বনার জন্য বলি, এটা আমাদের আমল না, এটা হাজিদের আমল। কিন্তু কত চমৎকার জিনিস দেখেন, যে আমলগুলো জোরে জোরে করতে বলা হয়েছে তার মধ্যেও কিছু হেকমত আছে। যেমন তালবিয়া, হাজী সাহেবরা আস্তে পড়বে নাকি জোরে জোরে পড়বে? শব্দ করে পড়বে। শুধু শব্দ নয়, যত জোরে পারে তার গলার যত পাওয়ার আছে তত পাওয়ার দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এইভাবে আল্লাহর দরবারে হাজিরা দিবে। এটাই সিস্টেম। তো এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আহাল্লা মিন মুহিল্লিন ওয়ালা মা মা মিন মুলাব্বিন ইল্লা লাব্বা বুশিরা ওয়ালা মুকাব্বিরিন কাব্বারা ইল্লা বুশিরা। যখনই মুহরিম ব্যক্তি তালবিয়া পাঠ করে, যখন আল্লাহু আকবার বলে, তখনই তাকে সুসংবাদ দেওয়া হয়। যখনই সে তালবিয়া পাঠ করে তখনই তাকে সুসংবাদ দেওয়া হয়। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের সুসংবাদ? তখন রাসূল সাল্লাম বললেন, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। নাসাইতে আসছে যে যখন তারা তালবিয়া পাঠ করে, যত কিছু শুনে, আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাহুনা ইলা হাহুনা, এই পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পশ্চিম প্রান্ত পর্যন্ত, মা মিন হাজারিন ওয়ালা শাজারিন ওয়ালা মাদারিন, যাই হোক না কেন, এই গাছ হোক, পাথর হোক, মাটি হোক, যারাই শুনে সঙ্গে সঙ্গে এই তালবিয়া শুনে এই গাছ পাথর মাটিও তাদের সাথে তালবিয়া পাঠ করে। সুবহানাল্লাহ, হাদিস সহিহ, তারাও তালবিয়া পাঠ করতেন। সুতরাং আপনি যখন পাঠ করবেন তখন আপনার এগুলো সাক্ষী হয়ে যাবে যারা যারা আপনার এই তাকবীর ধ্বনি শুনবে। সুতরাং কোনোভাবেই অলসতা নয় এবং অলসতার চাদর ছেড়ে ফেলবেন, ঝেড়ে উঠে দাঁড়িয়ে সেই দিন জোরে জোরে তাকবীর পাঠ করবেন। আমি আদেশ করতে পারি না, আদেশ করছিও না, তবে আমি পরামর্শ দিচ্ছি, একান্ত কোনো সমস্যা যদি না থাকে, আমরা গুনায় জর্জরিত, আমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত আমাদের প্রতিটা অঙ্গ, আমাদের চোখ, কান, নাক, হাত, মুখ, চোখ সবকিছু গুনায় জর্জরিত ভরে আছে। এত গুনাহ আমরা কিভাবে মাফ করব, কিভাবে ঝরাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উত্তম পদ্ধতি জানিয়ে দিয়ে গেছেন। উম্মতে মুহাম্মাদের সবচেয়ে বড় শ্রেষ্ঠ উপহার আমি মনে করি, আর তা হলো দুই বছর, বিগত এক বছর, ভবিষ্যতে আপনি কি গুনাহ করবেন সেই ভবিষ্যৎ এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে যদি আরাফার দিন আপনি সিয়াম রাখতে পারেন। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা ইফতারের ব্যবস্থা করবেন, সাহারির ব্যবস্থা করবেন, রাস্তাঘাটে কারা সিয়াম রেখেছে আপনি তাদের ইফতারির ব্যবস্থা করবেন। আমরা দেখেছি আমাদের এখানে অনেক প্রবাসী ভাইরাও আছে, তারাও বলতে পারবেন যে আমরা আরাফার দিন এত পরিমাণ ইফতারের আয়োজন দেখতাম যা আমরা অন্য কোনো দিন দেখিনি, যা রমজানেও আমি দেখিনি। ইফতারের আয়োজন এত বেশি। তারা মনে করে সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই আরাফার দিন যেহেতু, সুতরাং আমি এই দিন বেশি করে খরচ করব, মানুষকে মন তৃপ্তি সহকারে যত ইচ্ছা খাইয়ে ইফতার করানো তারা চেষ্টা করে। আপনারাও চেষ্টা করবেন ইফতার করানোর জন্য। আচ্ছা, বলেছিলাম তাকওয়া, হজ। আল্লাহ বলতেছেন ওয়া তাজাওয়াদু, এই তোমরা যে হজ করতে যাবে, হজে যাওয়ার জন্য তোমরা পাথেয় সংগ্রহ করো। পাথেয় কি বলেন তো, কি হতে পারে পাথেয়? এক নম্বর হচ্ছে পাসপোর্ট, দুই নম্বর হচ্ছে টিকিট, তারপরে হচ্ছে ভিসা, তারপরে আপনার এহরামের কাপড়, তারপরে ব্যাগ, লাগেজ, আপনার কাপড় চোপড় ইত্যাদি ইনস্ট্রুমেন্ট যা কিছু লাগে সব কিছু, এগুলো হচ্ছে পাথেয়। এবং কিছু টাকা পয়সা, কিছু ডলার ইনভেস্টমেন্ট অথবা কিছু রিয়াল নিয়ে আপনি হজ করতে যাবেন। এটাই হচ্ছে প্রস্তুতি, এটাই হচ্ছে পাথেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন্না খায়রাজ যাদ আত-তাকওয়া। মনে রেখো, তোমরা যে পাথেয় সংগ্রহ করবে, এই পাথেয়র মধ্যে সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। সুবহানাল্লাহ। আপনি কি করেছেন? করেন সিয়াম রেখেছেন এক মাস, পুরো এক মাস সিয়াম রাখলেন। সিয়াম রাখার পরে আল্লাহ ছোট্ট করে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, দুইটা শব্দ, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি, দান, সাদাকা, যা কিছু আছে সবগুলো হচ্ছে তাকওয়া নির্ভরশীল। সো এই কুরবানিটাও তাকওয়া নির্ভরশীল, তাকওয়া নির্ভর। সো আপনার তাকওয়াকে শক্ত করেন, সুন্দর করেন, তাহলেই ভালো হবে। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন, আমিন। তারপরে আপনাদের সামনে ঈদ আছে আগামী বৃহস্পতিবার। এখানে সালাতের সময় নির্ধারণ হয়েছে তো না? বলে দেবেন ইনশাআল্লাহ। আপনারা বলেন সাতটায়, আচ্ছা হয়েছে। তো ঈদের প্রস্তুতি হিসাবে আপনাদের সেই দিন গোসল করা, গোসল করবেন। এমনিতে আমরা গোসল করি, কিন্তু সেই দিন যদি গোসল দেখি পরে করছি করব ইত্যাদি, এইটা না করে আপনি একটা চাপায়েন নিজের উপরে, চাপিয়ে নেন বিষয়টা যে না, গোসল করি না করি, আগামীকাল করবো না করবো সেটা চিন্তা করবো, আজকে আমি গোসল করবই। কারণ কি? এটা সুন্নাত, সুন্নাতটা আমি আজকে পালন করবো। অন্যদিন পালন করা হয় কি না হয় সেটা আমার বিষয় না, কিন্তু আজকে আমি গোসল করব। তারপরে যতদূর পারা যায় হেঁটে হেঁটে ঈদগাহের ময়দানে আসবেন। যদি ঈদগাহের ময়দান থাকে ময়দান, যদি ব্যবস্থা করা সম্ভব না হয়, যদিও ময়দানে পড়াই, ফাঁকা ময়দানে পড়াই সুন্নাহ, যদি জায়গা না থাকে তাহলে রাস্তায় পড়বেন, তাও ভালো। তারপরে যদি জায়গা না থাকে যে কোনো জায়গায় মসজিদের ছাদ অথবা মসজিদ, মসজিদের নিচের গ্রাউন্ড ফ্লোর, বিভিন্ন জায়গায় মানুষের বাড়ির ছাদ, এগুলো হতে পারে। তারপরে আপনারা মা বোনদেরকেও সাথে নিয়ে আসবেন। গতকালকে মাসালাটা দেখলাম, এটা কি ওয়াজিব নাকি সুন্নাত মহিলাদেরকে নিয়ে আসা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, সবারই একই বক্তব্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন মহিলাদেরকে নিয়ে আসার জন্য। এই আদেশটা ওয়াজিব নাকি সুন্নাত সেই দিকে যদি আমরা লক্ষ্য না করে রাসূলের আদেশ আদেশের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা সম্ভবপর মেয়েদের আমরা ঈদের মাঠে নিয়ে আসব। আমরা ঈদ মসজিদ নিয়ে অনেক দ্বন্দ্ব ফসাদ শুনি, বিভিন্ন মসজিদ থেকে, বিভিন্ন খুতবার মেম্বার থেকে বিভিন্ন আওয়াজ আসে আমাদের কানে যে মহিলাদেরকে মসজিদে যাওয়া না যাওয়া। বাইতুল মুকাররমেও ব্যবস্থা আছে, জাতীয় ঈদগাহ ময়দানেও মহিলাদের ব্যবস্থা ঠিকই রেখেছে। আবার ওয়াজ করার সময় যারা আহলুল হাদিস মেয়েদের মসজিদে আসার বা জায়গার সুযোগ দিয়েছে তাদের বিরুদ্ধাচরণ করে। এটা অন্যায়, এটা একবারে ভুল। আপনারা মেয়েদেরকে ঈদগাহের দিকে বা ঈদের সালাতের দিকে নিয়ে আসবেন।